অনেকের মনের ভিতরেই প্রশ্ন যে চালের দাম আগে থেকে কেন কমতেছে না। দর্শক আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। অনেকের মনের ভিতরে কিন্তু প্রশ্ন যে চালের দাম আগের থেকে কেন কমতেছে না, এখানে কি কোনো সিন্ডিকেট করতেছে কি না কৃষকরা, সে বিষয় নিয়ে আজকে ভিডিও। দর্শক কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক মণ ধান ফলাতে কিন্তু কমপক্ষে 2 শতক জমি লাগে। 2 শতক জমি ছাড়া কিন্তু এক মণ ধান পরিপূর্ণভাবে হয় না। তবে হয় অনেক জাতের ধান আছে, সেই জাতের ধান কিন্তু সারা বছর কিন্তু বা বছরের হয়তো একবার হয়তো উৎপাদন হয়, সারা বছর কিন্তু উৎপাদন হয় না। এখন এক মণ ধান ফলাতে গিয়ে একজন লোককে 500 টাকা দিয়ে কামলা নিতে হয়, তারপর আবার তাকে 2 বেলা খাবার দিতে হয়, এ নিয়ে 700 টাকা পড়ে। যদি একটা লোককে 700 টাকা দেওয়া হয় তাহলে সে এক মণ ধান ফলাতে যতটুকু জায়গার পরিমাণ সেই জায়গাটুকু সে ধানের চারা রোপণ করতে পারে। তাহলে এখানে আপনি 700 টাকা ধরতে পারেন। এই ধান ফলাতে গিয়ে সেখানে কীটনাশক আছে, সার আছে, বিভিন্ন ধরনের সার বা কীটনাশক ব্যবহার করা নিয়ে আপনি কত টাকা ধরবেন? আপনি 200 টাকা ধরেন বা 300 টাকা ধরেন। তারপর সেখানে আছে পানি দেওয়া বা সেচ বা নিড়ানি, আপনি নিড়ানি বাদই দেন, সেচ ধরেন, তাও আপনার সেখানে শতক প্রতি 200 টাকা পড়ে। 700, 200, 900 আর 200 1100। আবার ওই ধান কাটা আছে, মাড়াই করা আছে। এখন এ দিয়ে মোট 1000-1200 টাকা ওই এক মণ ধানেই খরচ। এখন কিছু কিছু মানুষের ভিতর বা আমার মনের ভিতরেও প্রশ্ন জাগতেছে যে চালের দাম কেন কমতেছে না। যারা বড় বড় ব্যবসায়ী সেখানে গেলে তারা বলতেছে যে আমরা ধান কিনতেছি হাজারের উপরে মন, 1000 টাকার প্লাস এক মণ ধানের দাম। এখন অনেকেই কিন্তু না বুঝে কৃষককে এক খাবলা গালি দিয়ে ফেলছে যে তাহলে কৃষকই কিন্তু সিন্ডিকেট করছে বা কৃষকই সিন্ডিকেটের মূল। আমি বলবো যে না, আপনি তাকে গালি দেওয়ার আগে বা তাকে দোষ দেওয়ার আগে অবশ্যই এই হিসাবটা মিলিয়ে নেবেন যে এক মণ ধান ফলাতে তার কত টাকা খরচ। এখন যদি ওই ধান সে 800 টাকা বিক্রি করে তাহলে তো তার ফ্যামিলি কিডনি বিক্রি করে ছাড়া চালানোর মতো কোনো সিস্টেম আর জানা নেই। সে তো কিডনি বিক্রি করা ছাড়া কোনো উপায় তার নেই। সে এক মণ ধান কিভাবে 800 টাকা বেচবে? তা তো 1000 প্লাস ওই ধানের পিছনে খরচ। এখন অনেকেই কৃষিকাজ করতেছে কি কারণে জানেন? জমিগুলো একবারে পতিত থাকবে বা জমিগুলো একবার থেকে যাবে, আর তাদের পূর্বপুরুষদের কাজ কৃষি, তারা ওই কৃষিকাজটাই জানে, কোনোভাবেই না করে কিন্তু লাভ নেই। ওই কৃষিকাজে কিছু লস খাচ্ছে, ওই পাট ফলায় কিছু লাভ করতেছে, পেঁয়াজ ফলায় কিছু লাভ করতেছে, মানে মোটামুটি সব কিছু মিলে লাভের অংশটা কিন্তু খুবই কম।
আয় ব্যয় যদি বাদ দেওয়া যায় কিছুই থাকে না, শূন্য পকেট। তবে ওই সারা বছর নিজের পেটটা চলতেছে, পেটে ভাতে ইনকাম। এ কারণে সে কৃষিকাজটা করতেছে। তার অন্য কোনো কাজ জানা নেই, যে কোনোভাবেই তার এই কাজটাই করতে হবে, তাছাড়া অন্য কোনো কাজ তার জানা নেই। এই একটাই কারণেই চালের দাম কিন্তু কমতেছে না। যারা বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু চাল কিনতেছে 1000 প্লাস দিয়ে দাম দিয়ে এই ধান। এখন তারা চাল বিক্রি করবে কত? আগে কমাতে হবে কামলার দাম, তারপর কমাতে হবে আপনার কীটনাশকের দাম, তারপর কমাতে হবে আপনার তেলের দাম, যে সেচ ব্যবস্থা, সব কিছুর দাম কমানোর পরে কিন্তু চালের দাম কমবে বা কমার সম্ভাবনা থাকবে, অবশ্যই কমবে। সব কিছু দাম ঊর্ধ্বগতি, তাহলে এক্ষেত্রে কিন্তু চালের দাম কমার কোনো সুযোগ নেই। দয়া করে কেউ কৃষককে ভুল বুঝবেন না, তাদেরকে সিন্ডিকেট মনে করবেন না। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।